জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা, মেয়ে ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 150 থেকে 152। গোয়ালপাড়া শ্রী জগদম্বা আশ্রমে মা ম্যালেরিয়াতে অসুস্থা। সংবাদ পাইয়া জনৈক সন্তান তাহাকে দর্শন করিতে গিয়াছেন। মা শুইয়া আছেন, জ্বর আসিয়াছে। সন্তান বিছানার পাশে দাঁড়াইয়া জিজ্ঞাসা করিলেন, মা কেমন আছেন? মা কচি খুকির ন্যায় কাতর স্বরে জবাব দিলেন, বাবা ভালো নয়, খুব জ্বর, বড় জ্বালা গায়ে, হাত দিয়ে দেখো। সন্তান নানা কারণে দেবদেহ স্পর্শ করিতে সংকুচিত হইয়া নামে মাত্র একটু হাত লাগাইলেন। অভিমানে বালিকার ভাবে মা কান্নার সুরে বিষণ্ণ বদনে বলিয়া উঠিলেন, ও কি, ভালো করে দেখো। সন্তান বুঝিতে পারিলেন মায়ের মনের ভাব তখন ছোট খুকির মতো। তাই সংকোচ ত্যাগ করিয়া কাছে বসিয়া ভালো করিয়া গায়ে হাত বুলাইয়া দেখিতে লাগিলেন। প্রবোধ ও সান্ত্বনার কথা একটি দুটি বলিয়া বুঝাইতে লাগিলেন, কোনো ভাবনা নাই, অসুখ শিগগির সেরে যাবে ইত্যাদি। মা মনে ভরসা পাইলেন, প্রফুল্ল হইলেন, তিনিও আশ্বস্ত বোধ করিলেন। মায়ের মধ্যে অসুখের সময় ব্যতীত অন্য সময়েও এই বালিকা ভাব কখনো কখনো প্রকট হইতে দেখা যাইত। ভুটিয়া ভক্ত মেয়েদের প্রদত্ত মায়াবতী হইতে প্রেরিত সুন্দর গালিচাসনের কথা পূর্বে উল্লিখিত হইয়াছে। আসন দেখিয়া মায়ের মন প্রফুল্ল হইয়াছে। সেই হিমালয়ের পাহাড়ি মেয়েদের কারুকার্য ও ভক্তি ভাবের খুব প্রশংসা করেন এবং সেই আসনে বসিয়া পূজা করেন। একদিন সকালবেলা গিয়া জনৈক সন্তান দেখিতে পাইলেন মা অতি বিমর্ষভাবে গালে হাত দিয়া বসিয়া আছেন, অতীব চিন্তিতা। পাশে একখানা বটি ও দুই দিকে দুইখানা আসন পড়িয়া আছে। সন্তানকে দেখিয়াই মা কাতরভাবে বলিয়া উঠিলেন, বাবা দেখো কি করে ফেলেছি। হাতে করিয়া আসন দুইখানা তুলিয়া ফেলিয়া দেখাইয়া খুব আফসোস করিয়া বলিলেন, সেই পাহাড়ি মেয়েদের দেওয়া সুন্দর আসনখানা খুব বড়, বিছালে ঘর অনেকটা জুড়ে যায়, আর বসার জন্য এতটা দরকার হয় না। দুভাঁজ করে দেখলাম ভিতর দিকে ভাঁজ করলে এমন সুন্দর সুন্দর কারুকার্যটা আর দেখতে পাওয়া যায় না। বাইরের দিক শক্ত, বসতেও আরাম লাগে না। বাইরের দিকে ভাঁজ করলে অর্ধেকটা কারুকাজ দেখা যায় বটে, বাকি অর্ধেকটা নিচে মাটিতে লেগে নষ্ট হয়। আবার ভাঁজ করলে অনেকটা উঁচু ও মোটা হয়ে যায়, দেখতে বসতে ভালো হয় না। ভাবলাম দুখানা করলে ছোটও হবে, আবার দুজনে বসতেও পারবে। তাই ভেবে বটি দিয়ে কেটে দুটুকরো করে দিয়েছি। সোজা সমান কাটা হয়নি, দুখানায় একদিক চওড়া একদিক সরু হয়ে গেছে। কি করলাম ভেবে মনে বড় দুঃখ হচ্ছে। সরলা ছিল, তাকে বললেই সুন্দর সমান করে কেটে দিত। কি অন্যায় করেছি, যে দেখবে সেই হাসবে। অবোধ বালিকার ন্যায় মা একেবারে বোকা বনিয়া গিয়া আফসোস করিতেছেন দেখিয়া সন্তান দুই টুকরাই হাতে লইয়া ভালো করে করিয়া দেখিলেন এবং সান্ত্বনা ও উৎসাহ দিয়া বলিলেন, দুখানা হওয়াতে ভালোই হলো, খুব কাজে লাগবে। একটু অসমান হয়েছে বটে, তবে কেটে ছেটে ভালো করে কিনারা মুড়ে দিলেই হয়ে যাবে, কিছুই লোকসান হয়নি। এই জন্য কিছু ভাবনা চিন্তা নেই। এখনই সরলাদিকে ডেকে সব ঠিক করা হবে। সরলাদি আসিলেন। মা তাহাকেও আসনের টুকরা দেখাইয়া বলিলেন, দেখ মা কি করে ফেলেছি, এখন একটু ঠিক করে দে যাতে লোকে না হাসে। তিনিও প্রবোধ দিয়া মাকে শান্ত করিয়া আসনের টুকরা দুইখানা লইয়া চওড়ার দিকে একটু বাদ দিয়া কাটিয়া শাড়ির পাড় দিয়া কিনারা মুড়িয়া সেলাই করিয়া দিলেন। সুন্দর দুইখানা আসন হইল, আনিয়া মাকে দিলেন। দেখিয়া মায়ের মন প্রফুল্ল হইল। সহর্ষে সন্তানকেও আদরে ডাকিয়া দেখাইলেন, দেখো সরলা কেমন সুন্দর করে দিয়েছে, এখন বেশ কাজে লাগবে। আজ এই পর্যন্তই। জয় মা।